সংবাদ সম্মেলন। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমার ডাকে আপনারা এই সংবাদ সম্মেলনে অংশগ্রহণ করায় আপনাদের প্রতি অকৃত্রিম ভালোবাসা জ্ঞাপন করছি। নিম্ন স্বাক্ষরকারী আমার ভাই সুশান্ত বিশ্বাস, পিতা বিপুল বিলে বিশ্বাস, দক্ষিণ তারাবুনিয়া ৮ নং ওয়ার্ড, রাজাপুর থানাধীন, জেলা ঝালকাঠি। এই মর্মে অভিযোগ করতেছি যে নিম্ন তফসিল বর্ণিত সম্পত্তি সহ আমরা চার ভাই ও পৈতৃক সম্পত্তি ওয়ারিশ হিসাবে ভোগ দখল করতেছি, যাহা আমাদের ভোগ দখলে এখনো আছে। উক্ত সম্পত্তি বাড়ি, ঘর বাড়ি সহ পানের বরজ বাগান সবকিছু আছে। আমাদের দুর্বল পাইয়া উক্ত সম্পত্তি জোরপূর্বক জবরদখল করার সুযোগ খুঁজিতেছে। আমরা যখনই জমি জমা কাজ করতে যাই, ভিটা বাড়িতে আমাদের নানাভাবে বাধা দিয়ে ঝগড়া বিবাদের লিপ্ত হইয়া মারপিট করার জন্য ঝাঁপিয়ে পড়ে। উক্ত সম্পত্তি বিবাদী আলামিন বিশ্বাস ভুয়া দলিলের মাধ্যমে আমাদের কাগজপত্র সঠিক না দেখিয়ে তাহার কাগজপত্র নিয়া আমাদের বিবাদীর আমাদের সাথে জোর করে নানা দেখাইতেছে। উক্ত ঘটনা মীমাংসার জন্য আমাদের এলাকায় কতিপয় গণ্যমান্য ব্যক্তি সহ একাধিক উকিল দ্বারা সালিসি করিয়া যাহার বিবাদী সঠিক কাগজপত্র দেখাইতে না পারায় সে পরাজিত হয়। এরপর বিবাদী উক্ত সম্পত্তি সংক্রান্তে ঝালকাঠি বিজ্ঞ জজ আদালতে মামলা করে, যাহা চলমান আছে। কিন্তু বিবাদী আইন আদালতের তোয়াক্কা পরোয়া না করে অবৈধভাবে আমাদের সাথে আর এক শরিক ওই একই মামলায় ভুক্ত, তাহার ভিটাবাড়ি জোরপূর্বক দখল করে ঘরবাড়ি তৈরি করে শতাধিক লোক পার্শ্ববর্তী থানা থেকে এনে। যে আলামিন বিশ্বাস, আলামিন বিশ্বাস পিতা আফতাবউদ্দিন, সে জোর করে ভিটা বাড়ি দখল করে সেখানে ঘর বাড়ি তৈরি করে নানাভাবে বসবাস করার ইয়ে করতেছে। আমাদের ওখানে আমাদের চলাফেরার জন্য ভীষণ বিঘ্ন ঘটছে। আমাদের দেখলেই আজে বাজে কথা বলে, মহিলারা হাঁটা চলা করলে তাদেরকে অবান্তর কথাবার্তা বলে, আমরা থাকতে পারতেছি না। গতদিন রাত্রে আমাদের বাড়িতে এসে কে আসছে তো জানি না, তবে আমাদের বাড়িতে রাত 2:30টার দিকে আমার বড় ভাইয়ের ঘরের উপর ইট পাটকেল ছুরি মেরে ঘরের টিন জখম করিয়া ফেলে। আমরা চিৎকার করিলে পার্শ্ববর্তী বাইরে এসে আমাদের উদ্ধার করে, তারা পালিয়ে যায়। আমরা তাদেরকে খুঁজে পাই না। আমরা ভীষণ ভয় ভীতির মধ্যে আছি। আমরা যাতে সুস্থভাবে থাকতে পারি, আমাদের জীবন ভিক্ষার জন্য আপনাদের কাছে সবিনয় প্রার্থনা করছি। আমরা আমার বাচ্চা কাচ্চারা
দেখছেন কখনো এর আগে কিছু?
হ্যাঁ, দিছি।
তারপরে?
থানায় বলছে যে কোর্ট দিয়ে নিষেধাজ্ঞা নেন। কোর্ট থেকে যেটা বলে, কোর্ট থেকে কবে নিষেধাজ্ঞা কি আনবো, আনমু না আনমু, এ তো অনেক সময়, এর ভিতরে ও অনেক কিছু করি ফেলবে।
আলামিন কি করে? তারা তো ক্ষমতা পাওয়ার
আলামিন মাদ্রাসায় চাকরি করে, মাদ্রাসায় মাস্টারি করে, কম্পিউটার টিচার।
কোথায়? কোন মাদ্রাসায়?
মালুম বাড়ির।
বাজার, মোয়াল্লেম আহমদ সফরুদ্দিন দাখিল মাদ্রাসা, আলদাখালী বাজারে।
নিরাপদে বসবাস করতে চাই আমাদের।
সেই যে বর্তমান
এখন কেস। আপনাদের সমস্যা কি মূলত? এখন আপনাদের মানে সংবাদ সম্মেলন করার কারণ কি?
আমাদের পৈতৃক সম্পত্তির দখল নিয়ে সেখানে ঘরবাড়ি করছে। আমাদের ওখানে কয়েকশো কুমার গাছ ছিল, এত বড় এত বড় কুমার হয়েছে, সবগুলো কাটতে মাটি মিশিয়ে মাটি দিয়ে রাখছে।
আমার ঘর দুয়ার ভেঙে ফেলায়। আমরা কি করতে পারি? এর জন্য এটা।
এই আসার সময় মাথায় বোঝা আমার, তখন বলে, তাহলে সোজাই উপরে ওরে সোগার মধ্যে বাঁশ বাড়ি ওই সুতার এবং ওই গাইন গোষ্ঠী সব উৎখাত করিয়ে যাইতে তার লড়াই দিয়ে। জমি বলছে আলামিন বিশ্বাস, জমি সব দখল করে ফেলাম।
কি বলছে?
বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলে।
কারা আমি বাগান দিক দৌড়তেছে ওই।
করছে?
নিচে বাড়িতে কাজ করতে গেলে আমাদের দেখে যাতা গালিগালাজ করে। আর গত রাত্রে ওই আমার এই বড় যার ওই ইসের বেড়ায় ওই কোপ দিয়েছে, কোপ দিয়ে ওই আপনার এই দরজা কাটতে ফেলাইছে, আর এই দরজা লাগ ফেলাইছে।
আলামিন বিশ্বাস, তার বাবা আফতাবউদ্দিন বিশ্বাস, সে বিভিন্ন বিভ্রান্তি সৃষ্টি করে, আমাদের রাস্তাঘাটে ডিস্টার্ব করে, বাবা মাকে, তারপর উস্কানিমূলক কথা বলে, আমাদের উপর আক্রমণ করে। মানে আমাদের ওয়ারিশ সূত্রে যে জমি আছে, ওখানে গেলে আমাদের বিভিন্ন ধরনের মারপিটের হুমকি দেয়, যে দেশ থেকে তাড়াই দেবো, থাকতে পারবা না, এই ধরনের সমস্যা করে। আমার বাবারা গালিগালাজ করে। তারপরে কালকে রাত্রে যে হামলা হয়েছে, তা 3টা থেকে 3টা 6-7 বাজে, তখন আমি ঘুমানো ছিলাম। তখন প্রথম একটা অনেক বড় জোরে শব্দ হয়েছে। শব্দ হওয়ার পরে আমি মনে করছি কিছু না কিছু পড়তে পারে বা কিছু। তারপরে পরাপর তিন চারবার শব্দ হওয়ার পরে আমি মাথার পাশে রড ছিল, রড নিয়ে লাফ দিয়ে পড়ছি যে কি না কি হয়েছে, কোন জায়গায় কি আসছে। আমার বাবা চিৎকার করছে। তারপরে আমি যখন দৌড় দিয়ে চলে গেছি, অনেক দূরেই গেছি ধাওয়া করে, তখন তিন থেকে চারজন লোক চলে গেছে, আমি ধরতে পারি না, লাইট ছিল হাতে তাদের, কিন্তু আমি ফেস দেখি না, কারা কি করছে বলতে পারি না। ইট পাটকেল মারছে, টিন ফাইটে গেছে এবং চলা দিয়ে বাড়ি দিয়েছে যে চলাটা ফেলানো, মানে আমার মা ফালানো পাইছে যে বাগানের সাইডে।
ঘুমাইতে পারে না, সারা রাত্র কান্না করছে, তাদের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি করছে। আমার মেয়ে আমার ভয়তে স্কুলে যাইতে পারে না। এখন আপনাদের ভিতরে একটা সুস্থ বিচার চাই, যেন এই আমরা যেন বাড়ি থাকতে পারি।
আমরা জানি কোনো হামলা নেই।
এখন আমরা যদি বলবেন, আমরা দেশ থেকে চলে যাবো, যেভাবে আমাদের
কোনো চাকরি নেই, আমরা কাজকাম করিয়ে খাই। এরপর যদি আমাদের উপর হামলা হয়, আমরা কিভাবে বাঁচবো? কোন?
আমাদের পৈতৃক সম্পত্তি এই দলিল সূত্রে আমরা যে জন্মসূত্রে আমরা ভোগ করতেছি। ভোগ করার পর ও একজন ওয়ারিশ দ্বারা করাই ভুয়া ওয়ারিশ ওই জমিটা দলিল নিয়ে আছে, কিন্তু রেকর্ড পর্চা কিছুই নেই ওর নামে। ও রেকর্ড পর্চা কিছুই পাও নাই। ইতিমধ্যে শুনি যে ও একটা নাকি জজ কোর্টে মামলা করছে, আমাদের কাছে নোটিশ হয়েছে, আমরা এর মধ্যে মামলায় জবাবও দিই নাই। আমরা নিশ্চিন্ত যে মামলায় জবাব দেবো, মামলায় একটা ফয়সালা হবে, তারপর উপায়ও নিয়ে যাবে, আমরা ভাই আমরা নিয়ে নেবো। এই অবস্থায় রয়েছি। এর ভিতরে এই 2-3 দিন আগে ভান্ডারি থেকে প্রায় 150-200 লোক নিয়ে আইছে, ঘর একটা তৈরি করে নিয়ে আইছে, আইয়া ওই জায়গায় ওই সব করছে, ওই টিউবওয়েল বসাইছে, ল্যাট্রিন বসাইছে।
টিউবওয়েল বসাইতে
এই জমি নিয়া ওই মামলা করছে, লোয়ার কোর্টে মামলা করছে, এই সিল্যান্ডে মামলা করছে, এডিসিতে মামলা করছে, এবার বরিশাল কমিশনার, সব জায়গায় হারছে। শেষ পর্যন্ত করছে কি, একটা উকিল সালিশি পাচ্ছে থানায়, ও ধান কাটিয়ে এনেছে, ধান আমরা যেভাবে জমানা হয়েছি, তারপর থানায় ডাকছে, থানায় ডাকার পর আমরা থানায় গেছি, উকিল সালিশি হয়েছে, উকিল সালিশি রোদাত আছে আমাদের দুইজন উকিল ছিল এবং বিজ্ঞ আরো চারজন এলাকার লোক ছিল, সেখানেও হারছে। এখন এই আমরা বলছি যে মামলা করছে ভালো কথা, মামলায় তো একটা ফয়সালা হবে। ও মধ্যখান 150-200 লোক আইন না এই জমিতে তখন আমরা ধারে যাইতে পারিনি, আমরা তো দুর্বল, আমরা ধারে যাই কি বলবো? আলামিন বিশ্বাস, পিতা আফতাবউদ্দিন বিশ্বাস, এইগুলো করিয়া আইতেছে এলাকায় বিভিন্ন সময়। ওরে ভূমিদস্যু আখ্যা দিচ্ছে থানা দিয়া, থানার ওসি বলছে তুই ভূমিদস্যু। এই অবস্থায় এখন আমরা
এখন আপনাদের ওই জায়গায় কি চান আপনি? ওই জায়গা নিয়ে কি চান?
জায়গা আমাদের দলিলের জায়গা, আমরা পজিশনে, আমরা জন্মসূত্রে ও জায়গা ভোগ দখল করি। আমার খেত খামার ছিল, আমার শত শত কুমার গাছ ছিল, সব কাটিয়ে ফেলেছে, গাছগুলো কাটিয়ে ফেলেছে। এখন আর ও জায়গায় একটা লোক আইন উঠাই দিয়েছে, ঘর উঠে একটা ওই রাত্রে থাকে থাকে ওই জায়গায়। এই এখন আমরা এর ফয়সালা কি পাইতে পারি, আপনাদের কি হাতে আছে, আপনারা আমাদের এই ফয়সালা দেবেন, আমরা যেন শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি।
একটা প্রায় 60 বছর আগে আমি যখন বড় ছিলাম, 15-16 বছর বয়স, তখন দলিল হয়েছে। আমার বাবা ছিল না, আমার এক কাকা ছিল না, আর তিন কাকা ছিল। এই তিন কাকায় দলিল দিছে। ওই দুই অংশ আমার ভুয়া, তারা খাইছে, 60 বছর পর্যন্ত খাইছে। খাওয়ার পর আমি এই বছর আটে আগে ধানে কলপ দিয়েছি চাষিরে যে তুমি মালিক নিয়ে আসো। মালিক নিয়ে আসিয়া সে আত্মসমর্পণ করছে যে আমি দাবি দেওয়া কিছু করি না, আমি যা খাইছি তাও যদি প্রয়োজন বোধে আমার যা অন্য জমি আছে সেই দিয়ে আমি বুঝলাম। কিন্তু এই ঘটনা এরপরে এই 7-8 দিন আগে বোধ হয়, 7-8 দিন আগে আইসে কবির বিশ্বাস, আর কে কবির বিশ্বাস আর ওই ওর নাম কি জাহাঙ্গীর, জাহাঙ্গীর আর ওই এলাকা বাবুল খান নাকি নাম ওর। এরা আইয়া আমার জমিতে কুড়ে কুড়ে করছে। আমি তখন কিছুই বলি না যে পরিস্থিতি যে হিসাবে এরকম বলে মনে করেন না অপমান হয়, তার জন্য আমি কিছু কথা বলতে পারি না, কিছু কথা বলি না। তাই এই অভিযোগটা আপনার কাছে পেশ করলাম, এর যদি করণীয় আপনার কিছু থাকে আপনারা করবেন।
আমি ক্লাস 7-এ পড়ি। এই মীরাবাড়ি স্কুল হাজি, আমার নাম সেজতি বিশ্বাস। আমি মীরাবাড়ি স্কুলে মানে হাজী সৈয়দ আফসার উদ্দিন মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয় পড়ি। এই আমার ভাই কালকে অনেক কান্না করছে, আমিও অনেক অনেক ভয় পাইছি। এইসবের জন্য মানে আমরা এদের স্কুলে যাইতে পারি না। তাদের আমরা শাস্তি পাই, মানে তাদের
না, তোমরা স্কুলে যাইতে পারো, তোমাদের কি রাস্তাঘাটে বসে কিছু বলে কখনো? কেন যাও না স্কুলে?
আমাদের স্কুলে আমরা ভয় দিই, মানে তারা হুমকি দেয় আমাদের অনেক।
কারা কি হুমকি?
আলামিন বিশ্বাস।
কি বললে হুমকি দেয়?
কি বলে যে এইরকম মানে বাবা চাচা এদের মানে এদের সম্পর্কে গালি গালাজ দেয়, তারপর অনেক খারাপ খারাপ কথা বলে।
এইসব কারণে কি তুমি স্কুল যাওয়া বন্ধ করছো কয়দিন ধরে?
এই অনেকদিন হয়েছে।
স্কুল যাও না কয়দিন? আবার বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আলামিন বিশ্বাস, আমার বাড়ি গ্রাম দক্ষিণ তারাবুনিয়া বিশ্বাস বাড়ি। আমি এই সম্পত্তি 2005, 2007, 2009 সালে ক্রয় মূল্যে আমি জমির মালিক। আমি এই মূল মালিক আনন্দচন্দ্র গাইন। আনন্দচন্দ্র গাইনের লোকান্তরে এই সম্পত্তি মালিক হয় তার ছেলে বিশ্বেশ্বর। বিশ্বেশ্বরের লোকান্তরে এই সম্পত্তির মালিক হয় তার একমাত্র কন্যা শেফালি রানী। শেফালি রানীর লোকান্তরে এই সম্পত্তির সমুদায় সম্পত্তির মালিক হয় তার দুই ছেলে বিশ্বজিৎ মজুমদার ও অভিজিৎ মজুমদার। অভিজিৎ মজুমদারের সম্পত্তি সে পাওয়ার অফ অ্যাটর্নির বলে বিশ্বজিৎকে অর্পণ করে। বিশ্বজিৎ আমাকে সে সম্পূর্ণ সম্পত্তি আমাকে সে রেজিস্ট্রি দেয়। আমি সেই ওয়ারিশ সূত্র হিসাবে আমি জমির মালিক। এখন এই জমি আমি শুরু থেকেই খাই। কিছু জমিতে খাইতে গেলে আমাকে বিভিন্ন রকমের তারা হয়রানি করে। বিগত চেয়ারম্যান সালিসি করছে, তাও তারা মানে নাই। তারা ওই তার বিরুদ্ধে কি করছেন, ওই যে উকিল নোটিশ করছেন। আমি সেই চেয়ারম্যানের সালিসি মহোদয়ের ব্যক্তি যারা আমাকে যে জায়গা বুঝাই দিছিল সেখানে গেছি, সেখানেও তারা বিভিন্ন সাংবাদিকদের সাথে আলোচনা করিয়া সংবাদ সম্মেলন করে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য, ছোট করার জন্য, হ্যাঁ, সংখ্যালঘু উপরে এইগুলো একটা আমাকে দুর্নাম দেওয়ার জন্য তারা ওই বিভিন্ন পেপারে দিয়েছে। তার ডকুমেন্টস আমার কাছে আছে, আমি ফাইল আপ করে রেখে দিয়েছি, চারটে পাঁচটা পেপারে দিয়ে দিয়েছে। তো সেখানে সার্কেল এসপি পর্যন্ত আসছেন, সার্কেল এসপি তদন্ত করিয়া আমাকে সেখানে আমাকে একটা যে প্রকার হোক রাজনৈতিক চাপে, দলীয় চাপে, হ্যাঁ, আওয়ামী লীগের বিভিন্ন রকমের চাপে আমাকে একটা চার্জশিট থানা দিয়ে দিয়েছে। চার্জশিট দিলে সার্কেল এসপি আসছে, ওই চার্জশিটে আমি সাতটা মানুষ 3টা বছর আমি কোর্টে আর বারান্দায় গেছি, কষ্ট হয়েছে, অনেক টাকা আমার খরচ হয়েছে। সেই কোর্টের রায় মানে চার্জশিটের রায় মানে ফৌজদারি মামলার রায়তে স্পষ্ট সেখানে প্রমাণ করে দিয়েছে যে সমস্ত ডকুমেন্টস ওদের মিথ্যা। বাদী যা যা বলছেন, পানের বারে আগুন দিছি মিথ্যা, চুরি করছি মিথ্যা, লুট করছি মিথ্যা, হ্যাঁ, মাইর দিছি সব মিথ্যা, সব মিথ্যা প্রমাণ হয়েছে কোর্টের সেই রায়তে। এখন আবার তারা নতুন করে আবার নতুন করে, আমি আমার জায়গায় কাজ করতেছি সেই 8 সাল থেকে তাদের সাথে আমি কোনো কথা বলি না। হ্যাঁ, তার আগে আমার সম্পর্ক তাদের ভালো ছিল, ওরা প্রত্যেক সম্পত্তি আমাকে দলিল দিয়েছে, ওদের সম্পত্তি। এই এখন যারা আপনাদের আবার খবর দিচ্ছেন বা আবার সংবাদ সম্মেলন করছেন, তারা দুইবার আমাকে দলিল দিয়েছে, তিন ভাই, ওদের সম্পত্তি। তা আমার সাথে সম্পর্ক ভালো ছিল, কিন্তু এই সম্পত্তিতে আমি যখনই যাই তখনই তারা একটা বাধা দেয়, মহিলা পরে এইগুলো সাংবাদিক আনে, থানায় কেস করে, একটার পর একটা করতে থাকে। আমার মা বৃদ্ধ, অসুস্থ, অচল, তাকে আমার দেখা লাগে। আমার ওয়াইফ অসুস্থ ছিল, তখন সে প্রেগনেন্ট ছিল, আমি জায়গায় নিয়ে মানে একটু ওই সময় আর একটু দ্রুত কাজকর্ম পারি নাই, আমার একটার পর একটা মামলা দিয়া এইভাবে আমাকে রাখছেন। এখন আবার সে নতুন করিয়া আবার মনে হয় নতুন পৃথিবী জন্মছে, এইভাবে নতুন করে আমার সাথে জুলুম, অত্যাচার, ব্যভিচার, সংখ্যালঘু এইভাবে করে সে আমাকে আবার, তাদের সাথে আমি 8 বছর 10 বছর কথা বলি না মনের কষ্টে।
এখন আপনি থাকেন কোথায়?
আমার বাসা বাড়ি ভান্ডারিয়া, তারপর ওখান তো আমি প্রতিনিয়ত যাই, আমার ভাই অসুস্থ।
গতকাল রাতে ওদের ঘরে এরকম ইট টিট মারছে 3টের দিকে।
এটা ভাইয়া আমার মূল বিষয় হচ্ছে এরা সব মিথ্যা, 100-তে 100 মিথ্যা। তারা বিগত দিনের যত ঘটনা ঘটছে সব মিথ্যা প্রমাণ হয়েছে কোর্টের রায়তে। আপনারা রায় দেখেছেন।
এগুলো কারা করতে পারে তাহলে? এগুলো
এগুলো ওদের মধ্যে ওরা করে এই নাটকগুলো করে। এ মিথ্যা, আমিও বাকি, আমিও মানুষ, সেও মানুষ, মিথ্যা যে বলবে তার পরিণতি ভালো হয় না আইজ আর কাইল। আমাকে তো দীর্ঘ বহু বছর কষ্ট দিছেন, আর কত দেবে? হ্যাঁ, বিষয়টা এই, এরা নতুন করে আবার নতুন, আমি তো তাদের সাথে কোনো হুমকি, কোনো আলোক, বরং তাদের তরফ থেকে ভান্ডারিয়া থেকে আমাকে হুমকি দিছে রাতে, গত রাত্রে 11টার সময় ফোন দিছে, হ্যাঁ, আমাকে দেখা করতে বলছে। আমি তো দেখা এখন করতে পারি না, ঠিক আছে বলবো না এই বলছি। তো যারা আমাকে বলছে, যাই হোক সেটা আমি চিন্তা ভাবনার মধ্যে আছি, কিন্তু আমার ওটাও তো বড় ধরনের হুমকি। আমি আমার জায়গায় যাব, আমি আমার জায়গায় কাজ করব, আমি আমার জায়গায় গাছ লাগাবো। এর আগেও লাগাইতে গেছি, কাজ করতে গেছি, মহিলা নাইমা সম্পূর্ণ মিথ্যা অপবাদ দিছে, চেয়ারম্যান সালিসি করছে তা মানে না, মানে ধরা ছোঁয়ার বাইরে সম্পূর্ণটা তারা ব্যতিক্রম করতেছে, যে ব্যতিক্রমের কোনো শেষ সীমানা নাই।